১৫ বছরে মুক্তিযোদ্ধা কোটায় পুলিশে নিয়োগ ২৩ হাজার। আওয়ামী লীগ সরকারের ১৫ বছরে মুক্তিযোদ্ধা কোটায় শুধুমাত্র পুলিশেই নিয়োগ পেয়েছেন ২৩,০৬৩ জন। এদের মধ্যে ৯০ শতাংশই এএসপি, এসআই, সার্জেন্ট ও কনস্টেবল পদমর্যাদার পুলিশ সদস্য। আপনি সীমা লঙ্ঘন করেছেন, হাসনাতকে জিল্লুর রহমান। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের হাসনাত আবদুল্লাহর সেনানিবাসে বৈঠক নিয়ে স্ট্যাটাস প্রসঙ্গে সিনিয়র সাংবাদিক জিল্লুর রহমান বলেছেন, এত আতিকথন ভালো নয়। আপনি এটা অতিরিক্ত করে ফেলেছেন, সীমা লঙ্ঘন করে ফেলেছেন এবং দেশটাকে একটা বিপর্যয়ের মধ্যে নিয়ে গেছেন এবং নিয়ে যাচ্ছেন। সম্প্রতি ভাইরাল হওয়া একটি ভিডিও বার্তায় সাংবাদিক জিল্লুর রহমান এ মন্তব্য করেন। আওয়ামী লীগ নিষিদ্ধ গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন নয়। আব্দুল হান্নান মাসুদ জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক। জুলাই আন্দোলনের শীর্ষস্থানীয় নেতা যখন ডিবি কার্যালয়ে আটক ছিলেন, তখন আন্দোলন চালিয়ে নিতে অগ্রণী ভূমিকা রাখেন তিনি। নতুন রাজনৈতিক দল, জাতীয় নির্বাচন সহ সমসাময়িক বিভিন্ন ইস্যুতে কথা বলেছেন তিনি। সাক্ষাৎকার নিয়েছেন মিরাজ উদ্দিন। মহাসড়কে ঈদের আগে ও পরে ৬ দিন চলবে না ট্রাক, কাভার্ড ভ্যান, লরি। ঈদযাত্রা নিরাপদ ও নির্বিঘ্ন করতে ঈদের আগে ও পরে মিলিয়ে মোট ৬ দিন মহাসড়কে ট্রাক, কাভার্ড ভ্যান ও লরি চলাচল বন্ধ রাখার নির্দেশনা দিয়েছে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। তবে জরুরি নিত্যপণ্য এই নির্দেশনার আওতামুক্ত থাকবে। গত ৯ মার্চ সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টার সভাপতিত্বে আব্দুল গনি রোডের বিদ্যুৎ ভবনের বিজয় হলে আয়োজিত এক সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয় বলে জানিয়েছেন। প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দিল গণসংস্কার কমিশন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দিয়েছে গণমাধ্যম সংস্কার কমিশন। শনিবার দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দেন কমিশনের প্রধান কামাল আহমেদ সহ অন্য সদস্যরা।